আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি ঢাকা জিয়া উদ্যানে। এটি ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত এবং জাতীয় সংসদ ভবনের উত্তর পাশেই এটি অবস্থিত। এটাকে অনেকেই চন্দ্রিমা উদ্যান নামে জেনে থাকে। সংসদ ভবনের উত্তর পাশে বিশাল এলাকা জুড়ে রয়েছে এই জিয়া উদ্যানটি। এই জিয়া উদ্যানে রয়েছে একটি মসজিদ এবং এখানে রয়েছে ব্যায়ামাগার। এরপর এখানে রয়েছে অনেক গাছপালা এবং অনেক বাগান। জিয়া উদ্যানের পশ্চিম পাশেই রয়েছে আমাদের গণভবন, যেখানে ছিলেন শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর। তিনি দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে অবশেষে ভারতে পালিয়ে যান। তাকে ফ্যাসিস্ট সরকারও বলা হয়ে থাকে। তিনি দীর্ঘ ষোলো বছর বাংলাদেশে শাসন করেছেন। দুই হাজার চোদ্দো, আঠারো ও চব্বিশের জাতীয় নির্বাচনগুলো তিনি রাতের ভোট দিনের ভোট রাতেই করে ফেলছিলেন, এটা সবাই জানে। এভাবেই তিনি দীর্ঘ ষোলো বছর টানা ক্ষমতায় ছিলেন। অবশেষে এই ছাত্র আন্দোলনের টিকতে না পেরে তিনি ভারতে পালিয়ে যান। যাই হোক, আজ আমাদের এই ভিডিওতে আমরা গণভবনকে মুখ্য করে তুলব না, আমরা এই জিয়া উদ্যানটাকেই আপনাদের মাঝে তুলে ধরব। আমরা আসছিলাম আমাদের ফ্যামিলি নিয়ে, পরে আসার পর এখানে আমরা জিয়া উদ্যান এবং গণভবন দুটারই ভিডিও করেছি, কিন্তু এখানে আমরা আজকের এই ভিডিওতে আমরা শুধু এই জিয়া উদ্যানটাকেই তুলে ধরব। এই যে শহীদ জিয়া, যাকে বলা হয় শহীদ জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সমাধিস্থল এই যে এখানে সবাই আসে, ঘুরতে আসে, এসে ছবি তুলে। এই যে বাচ্চারা আসছে, মাদ্রাসার বাচ্চারা আসছিল, ওই সময় আমরাও গেছি। আর এখানে সবথেকে মানুষ বেশি হয়, ভিজিটর বেশি হয় আপনার বিকালবেলা। এখানে সংসদ ভবন ও জিয়া উদ্যানের মাঝামাঝি রয়েছে একটি লেক। এই লেকের ধারে বিকেল করে এখানে মানুষ বসে আড্ডা মারে এখানে। আর সত্যি কথা বলতে এই জিয়া উদ্যান বা এই লেকের পরিবেশগুলো বর্তমানে একটু খারাপই হয়ে গেছে। বিশেষ করে সন্ধ্যার পরে বিকাল করে ছেলে মেয়েরা তারা এখানে আড্ডা মারে, যা দেখতে খুবই খারাপ দেখায়, দৃষ্টিকটু দেখায়। ছেলে মেয়েরা, ভার্সিটির ছেলে মেয়েরা বসে এখানে আড্ডা মারে, তা ঠিক না। এটা আমাদের মুসলিম কান্ট্রি, কিন্তু ঢাকা শহরে এইসব জায়গায় বা বিভিন্ন পার্কে ইদানিং এগুলি খুব খেয়াল করা হচ্ছে না। এই অবাধ মেলামেশা, চলাফেরা, যা আমাদের মুসলিম কান্ট্রি বাংলাদেশে এটা খুবই খারাপ দেখায়, দৃষ্টিকটু দেখায়। এই সংসদ ভবন, সংসদ ভবনের লেক, আর এটা হচ্ছে মেইন রোড, আর মেইন রোড, আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণভবন। এখানেই ছিলেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী, টানা ষোলো বছর শাসন করেছেন দেশকে। উনি দিনের ভোট রাত্রে করেছেন, মানুষ ভোট কি জিনিস ভুলেই গিয়েছিল, এমন একটা পরিস্থিতি হয়েছিল। এই গণভবন থেকেই তিনি টানা ষোলো বছর দেশ শাসন করেছিলেন। অবশেষে তিনি এখন বর্তমানে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন।